বাংলাদেশে নানা সংস্কারের ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করছে ঐকমত্য কমিশন। কিন্তু একই সময় রাষ্ট্রীয় বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাপারে এককভাবে সিদ্ধান্ত নেয়ার অভিযোগ উঠেছে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। সম্প্রতি রাখাইনে মানবিক করিডোর প্রসঙ্গ, চট্টগ্রাম বন্দর বিদেশিদের ব্যবস্থাপনায় দেওয়ার উদ্যোগ, আইএমএফ এর ঋণের জন্য এনবিআর বিলুপ্ত করা সহ অন্তর্বর্তী সরকারের আরও কিছু সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠছে। বিএনপি, জাতীয় নাগরিক পার্টি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের এসব কাজের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তুলেছে। তারা বলছে, Bangladesh এর জাতীয় স্বার্থ, সার্বভৌমত্ব, নিরাপত্তার স্বার্থে সংশ্লিষ্ট বিষয়ে তাদের সাথে আলোচনা না করেই নানা উদ্যোগ ও পরিকল্পনা গ্রহণ করছে সরকার। দলগুলোর মতামত ছাড়াই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত নিচ্ছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট প্রসঙ্গে কদিন আগে একটি টেলিভিশনের টকশোতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেন, বর্তমান সরকার একটি রেভলিউশন থেকে ম্যান্ডেট পেয়েছে। We got mandate to do everything. কিন্তু রাজনৈতিক দলগুলোর বক্তব্যে প্রশ্ন উঠছে, সংস্কার ও নির্বাচনের বাইরে এ ধরনের সিদ্ধান্ত কি নিতে পারে অন্তর্বর্তী সরকার? রাখাইনে মানবিক করিডোর দেয়া এবং চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত থেকে সরকার সরে না এলে জোরদার আন্দোলন গড়ে তোলার সতর্কতা দিয়েছে বামপন্থী দলগুলো। এরই মধ্যে 2 দিনব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh এর কমিউনিস্ট পার্টি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, মিয়ানমারের সঙ্গে মানবিক করিডোর ইস্যুতে সিদ্ধান্ত দেওয়ার মালিক এই সরকার নয়, নির্বাচিত সরকার ছাড়া এই সিদ্ধান্ত তারা নিতে পারেন না। করিডোরের বিরুদ্ধে অবস্থান নেবে বিএনপি। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, মানবিক করিডোরের প্রয়োজন আছে কি না, সেই করিডোরের নিয়ন্ত্রণ কাদের কাছে থাকবে, সেই করিডোর দিয়ে কি পারাপার হবে, প্রত্যেকটি বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করতে হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেছেন, চট্টগ্রাম বন্দর আপনারা বিদেশিদের কাছে দিতে চান, জনগণ এতে একমত কিনা আপনারা জিজ্ঞাসা করেননি। এভাবে কাজ করার কিংবা সিদ্ধান্ত নেওয়ার অধিকার আপনাদের নেই। আপনাদের উচিত রাজনৈতিক পক্ষগুলোর সঙ্গে আলোচনা করা। মানবিক করিডোর ও চট্টগ্রাম বন্দর নিয়ে মুখোমুখি অবস্থানে রয়েছে অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক দলগুলো। শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয় সরকার কিংবা কোন প্রক্রিয়ায় বিষয়টি এগুবে, তাই এখন দেখার অপেক্ষা। এমন আরও তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব এবং ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।